নমস্কার বন্ধুরা, নিত্যদিনের বোরিং লাইফ থেকে বেরিয়ে নতুন একটা স্বাদের সন্ধানে আমি চলে এসেছি এক্সাক্ট Asansol Court মোড়ে। আজকের এই ব্যবসা গরম থেকে একটু কুল হতে আমি চলে এসেছি আপনার আমার লোভনীয় বাদল লস্যির স্টলে, যেটি সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। এক্সাক্ট Asansol Court মোড়ের কাছে পরপর তিনটে লস্যির দোকান, তার মধ্যে প্রথম দোকানটি হচ্ছে বাদল লস্যি। মুখে একটা মৃদু হাসি, বাদলদার অতুলনীয় স্বাদের সুস্বাদু লস্যি একবার খেলে আসতে হবে বারে বারে। কাজু কিশমিশ চেরি ফল মিশ্রিত বাদলদার এই সুস্বাদু লস্যি মাত্র পঁয়ত্রিশ টাকা পার গ্লাস পেয়ে যাচ্ছেন। তাছাড়া স্পেশাল লস্যি পঞ্চাশ টাকা পার গ্লাস পেয়ে যাবেন। পকেটে পয়সা নেই, টেনশন নেই, কারণ বাদলদার কাছে রয়েছে ফোনপে। আপনারা ফোনপের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। তাহলে এই অতুলনীয় বাদলদার লস্যি খেতে আজই চলে আসুন আসানসোলের কোর্ট মোড়ে। প্যাকিংয়েরও ব্যবস্থা আছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবো।